তো আপনার হাত পা ভাঙার সাথে সাথে আপনার মেশিনটাও ভেঙে গেছে, ওটা আর কখনো দাঁড়াবে না। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আপনি আর কখনো লাগাতে পারবেন না। ডাক্তারবাবু, আমি আর কোনোদিনও লাগাতে পারবো না।
আশেপাশে কেউ নেই, যাই দেয়ালে একটু পোতটা ঘষি। আহ আহ আহ।
বলছি দাদা, আপনি কি প্রথমবার প্লেনে উঠেছেন? হাট বোকাচোদা, বললাম ডাকাত। এই যার যা আছে সব কিছু আমাকে দিয়ে দাও, দিয়ে আমাকে পোদ মেরে যাও, পোদ মেরে যাও।
আজকের তাজা খবর, জনি সিন্স মিয়া খলিফার ঘরে ঢুকে পড়লো।
মানে কিছু পাচ্ছি না। ওরে বাবা, কি খতরনাক প্রশ্ন রে, এ তো আমার 14 গোষ্ঠীও পারবে না। দেখি তো ওই বোকাচোদা পারে কিনা। হুস হুস, এটা পারবি? বোকাচোদা আমাকে বলছে, এই দেখ, খানকির ছেলে তো আমার মতো।
আশেপাশে কেউ নেই তো, যাই ঢুকে পড়ি। ও ডাকাত কাকু, তুমি এসেছো? ডাকাত কাকু চলো আমরা পোত মারামারি খেলি। না না বাবু, তুমি পারবে না। এইখান কি ছেলে পালায়, কি হয়ে গেল?
হ্যাঁ দেখি, ঠিক আছে, হ্যাঁ স্প্রে কর। হ্যাঁ ঠিক আছে, ভালো করে মার। হ্যাঁ এবার থাম, আর মারিস না, থাম বলছি। কি গন্ধ কোত্থেকে আসছে স্প্রে, দেখি তো। ওরে খানকি চালে পুঙ্গার ভিতর পাইপ দিয়ে স্প্রে করছিস। এ যা ঘুমা কি দিল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভাই ভাই পোদ মারা সেলুনে আসবেন। ধন্যবাদ।